সপ্তম দফা নির্বাচন বঙ্গে নটি কেন্দ্রে ভোট শুরু হয়েছে নির্দিষ্ট সময়সূচি মেনে তেমনই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে সুভক্ষণ কমিউনিটি হলে দুশো আটচল্লিশ নম্বর অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী নিজের ভোট কেন্দ্রে ভোট দিতে এসে ভিআইপি লাইনে না দাঁড়িয়ে সাধারণ ভোটারদের লাইনে দাঁড়ালেন নিজের কেন্দ্রে ভোট দিয়ে বাইরে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরও দেন তিনি রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না দলের নির্দেশ মতো তিরিশ তারিখ পর্যন্ত কাজ করছেন আজ থেকে তার নিজের কাজের মধ্যে প্রবেশ করবে তিনি যে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন সেই ব্যাপারে ওই ওয়ার্ডের কাউন্সিলরকে প্রশ্ন করা হয়েছিল ভোটারদের প্রভাবিত করছেন কিনা তার উত্তরে তিনি বলেন একজন নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেন এবং তিনিও তাই করেছেন ভোট দেওয়ার পর মিঠুন চক্রবর্তী যখন চলে যাচ্ছিল তার বিরুদ্ধে চোর চোর স্লোগান দিলেন কয়েকজন

আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছি লাইনে লাঞ্জ করে ভোট দিয়েছি আমি লাইনে দাঁড়িয়ে মানে ভোটারদের ভোট দিতে বলছিলেন ওরকম তাহলে আমি কি করে ভোট করব। আমি ভোটে কি করে আমি যখন এসছি যখন থেকে লাইনে দাঁড়িয়েছি তা আমি ভোটটা কি করে দেব লাইন ভেঙে দেবো কি করে বলুন আমার কাজ আছে নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করি যা দেখেছেন আমি অলমোস্ট হাফ অ্যান আওয়ার টু ফর্টি মিনিটস আমি লাইনে গরমে দাঁড়িয়ে ছিল আমাকে বলেও ছিলেন দাদা আপনি এগিয়ে যান আমরা না আমি যাবো না আমি লাইনে দাঁড়িয়ে এরপরেই যদি কেউ কিছু বল আমার কিছু বলার নেই বলুন আর আর সেকেন্ড থিং আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাকে বলতে চাই আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশান ডিউটি আমার পার্টির অর্ডার পার্টির ডিক্টেট ছিল তিরিশ তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না থ্যাংক ইউ ভেরি মাছ না একদম না